পাইছে এক লক্ষ নব্বই হাজার এক ভোট, ফাঁস করবো কে?
নব্বই হাজার এক ভোট, এক ভোট আলা
নব্বই হাজার। আবার এই রিফিনার বোটিকের এমন দাম, এক প্রার্থী এক জোটে পাইছে একশো পঞ্চাশ সিট, আরেক জোটে পাইছে একশো একান্ন সিট। সরকার গঠন করবো কে?
একশো একান্ন সিট।
একশো একান্ন। যদি বোটিকের রিফিনারিকে ঠিকই কোরআনের পক্ষে যায়, এই একশো একান্ন হলা সংসদে দাঁড়িয়ে বিল উত্থাপন করব, মাননীয় স্পিকার আপনাকে অনেক ধন্যবাদ। এটার লক্ষ্মীপুর কত আসন?
লক্ষ্মীপুর চার
লক্ষ্মীপুর চার, সংসদীয় আসন কত? দুইশো সাতাত্তর। স্পিকার দুইশো সাতাত্তর সংসদীয় আসনের সকল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভোটারকে ধন্যবাদ, যাদের পবিত্র ভোটের বরকতে আল্লাহ আমাকে সংসদে নিয়ে এসেছে। স্পিকার ধন্যবাদ। আমি বিল উত্থাপন করিতেছি স্পিকার, যেহেতু রাব্বুল আলামিন বিরাশিটা আয়াতে নামাজের কথা বলেছেন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো হাজার পাঁচশো হাদিসের নামাজের কথা বলেছেন, যেহেতু তিরানব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে সবরেন্টি এরিয়াতে, সেহেতু আমি বিল উত্থাপন করিতেছি এই নামাজের আজান হইলে দশ মিনিট রাষ্ট্রীয়ভাবে বিরতি দিয়ে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করা হোক। এই রিফিনার বোটিংয়ের কারণে পাঁচশো জন এমপির সামনে মহাগ্রন্থ আল কোরআন প্রিয় বন্ধু বিজয় হয়ে গেছে। সকলে টেবিল থাপড়াই করবো, বিল এটা পাস করেন, আমিন।
আমিন।
বিশ কোটি লোক নামাজ পড়ব, সোয়াব পাইব রিফিন্না, সোয়াব পাইব।
রিপিকা
কেয়ামত পর্যন্ত এই ভূখণ্ডে যত লোকে নামাজ পড়ব সোয়াব পাইব কে? এ বন্ধুকে ভুলে গেছি আমরা, ফেতনাতে পড়ে যাচ্ছি। এই শেষ আয়াত হচ্ছে কি, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ওয়ান নাস।
এরপরে দেখবেন পরের লাইনে একটা দোয়া আছে, এই দেখেন কবির ভাই পড়েন, এখান দিক এটা গ্যাস ভাই সাহেব ঘুম যাইয়েন না, এখান দিক কিতা লেখা?
اللهم آنس وحشتي
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহুম্মা আনিস, হ্যাঁ কসা হয়েছে তো, আল্লাহ তোকে হুজুরে করে হেদায়েত করো, কিতা উঠবি তুই এনে কবেটা?
হুজুর আমি পড়ি তো। اللهم آنس اللهم آنس وحشتي في قبري اللهم ارحمني بالقرآن العظيم.
হ্যাঁ কনছ না, দরকার আছে এই গা মুখস্থ করার। এই গা খতমে এই যে সহি হাদিস কোরআনের যে লেখা দেখছেন, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহ আমার কবরে কোরআনের আমার বন্ধু বানাইয়েন।
আমিন।
যখন ফরিদের afsari হতাইব ফা আতানে মালাকানে ফাইজলে সানিহি, দুইজন ফেরেশতা আসিয়ে রুডা ফেরত দি বইয়েব কবর দেই কিন্তু ক্যাডার বারো চোদ্দ জন, অন্ধকার কবর। তখন মুর্দার ডরে যাব, আল্লাহ কোথায় আসলাম, এত সুন্দর পৃথিবী ছেড়ে কোথায় আসলাম আল্লাহ। ফেরেশতা হেডিনের রাতে ডেকার সাইনিস কুরাইল হকি স্টিক রামদা ফ্লাস সায়না করাত। মুদ্রার চিন্তা করবো আল্লাহ কবরও সায়না করাত কতু আইলো আবার। উনি কো তোরা কারারে তা আসামি আবার কথা কস এনে দিব দিব। উনি ডরে আতঙ্ক। তখন তিনি একজন গডফাদারের কল্পনা করবেন, যদি একজন এদেরকে প্রতিহত করি না একটা লোক যদি পাইতাম, তখন মহাগ্রন্থ আল কোরআন মাথার দিক থেকে এসে যাবে।
আসি এমনি কইব, তোরা কারা রে? ও আমরা তো ক্যাডার কমলনগরের। ও তুই কে? আর আমি তো গডফাদার, ক্যাডার ফালি। ও গেলি দিমু ঢুকাই, কারে? বুলেট প্রুফ জামা, পারবি না তো। ও তুই আসলে কে? I am আল কোরআন। এই কোরআনের দ্বারক বাহক এই ব্যক্তি। তোরা দেখস না, তোরা ক্যাডারগিরি করস। এই যে নবীজি যে হাদিসটা বলছে, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত করে করে কোরআনের রাজ কায়েম করার জন্য মিছিল দিছে, উপস্থাপনা করছে, সেতে বলছে আল্লাহ কোরআনকে আমার কবরে বন্ধু বানাইয়েন। আনিস মানে বন্ধু বানানো, বন্ধু বানিয়ে দাও।
আল্লাহ আল্লাহ
আনিস, রফিক, হাবিব, সদিক, খলিল। এরপরে পরের লাইন কি? আল্লাহুম্মা জালহুলি ইমামা, আল্লাহ কোরআনের আমার বস বানাইয়েন, লিডার বানাইয়েন।
আল্লাহ
এদি ছবির মধ্যে দিয়া কে ইয়ে দুলাভাই অমককে দুলাভাই অমক তারিখ দুলাভাই, এতে ফটোরে দিয়া দিয়ে ব্যাট দি ঘুরে ঘুরে দিয়া দুলাভাই আইয়ে তো এরে আমার বস বানাইয়েন। ওয়া জালুলি হুদা ইমামা ওয়া নূরান, এ কবরে এ আমার বন্ধুরে ইন্টেরিয়র রুম সিস্টেম আমার লাইট বানা দিয়েন কোরআনের বরকতে।
إماما
ওয়া হুদান, সে যাতে আমাকে পথ দেখায় জান্নাতের, কবর হাসর মিজান ফুলসিরাতে আমার হাতে ধরে ধরে যাতে আমার বন্ধু আমার পথ দেখায়।
আল্লাহ
তারপরে কি? ওয়া রাহমা, এ কোরআনকে আমার বন্ধু রহমত বানাইয়েন।
আল্লাহ
শেষ শব্দটা আল্লাহ, যার গল্লায় চুরি করলাম, দুর্নীতি করলাম, ভোট ডাকাতি করি, সিএনজি স্ট্যান্ড তো আনি আনি খাওয়াইছি, কেউ হাসর মাঠে আমার সাক্ষী দিত না, আমার পক্ষে, আমার দোস্তরে, আমার প্রিয় দোস্তরে আমার পক্ষে সাক্ষী বানাই দিয়েন। ওয়া জাআলহুলি হুজ্জাতাই ইয়া রাব্বাল আলামিন। এ দোয়াগা মুখস্থ করবেন নি?
ইনশাআল্লাহ।
আতুড়ান কারা করবেন?
আল্লাহ
এ আধা লাইন আধা লাইন করে করবেন। আপনারা এটা কেন পারেন না? আসামে একের লগে করছিলাম সিটিং সব, যারে মন প্রাণ দিলাম সিটিং বাঁকা, কয়ের পরে দিলাম নাঙ্গলের লগে ফ্রেম করলাম, আমি যেহেতু পল্লী কবি, ওমার নাঙ্গলও বাঁকা, হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে ওদিকে বাঁকা, হায় হায় তার চাইতে ওদিকে বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। যারে মনপ্রাণ দেন চেক দিয়ে দিবে। আল্লাহ জাল্লা শাহানুরে মনপ্রাণ দিলে, তার সাথে ভালোবাসা করলে, কোরআনের সাথে ভালোবাসা করলে, দুঃখের দিনে নিঃস্ব অবস্থা কোরআন আপনাকে চেক দিবে না, রব্বুল আলামিন আপনাকে চেক দিবে না। আল্লাহ জাল্লা শাহানু কয়, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, বান্দা যারা মুমিন রে তারা আমি আল্লাহর সাথে ভালোবাসা রাখে, আমি আল্লাহর সাথে যারা অধিক অধিক ভালোবাসা রাখে, আমি সেই সমস্ত যুবকদের জন্য জান্নাতের ভালো খানার আয়োজন করে রেখেছি। নুজুলাম মিন গফুরির রহিম। নুজলুন মানে মেহমানের জন্য আগে খানা পাকায় দরজা খুলি রাখা। আল্লাহ বাচ্চা ত্রাণ দিয়ে আপনার করলে জান্নাতের গেটে খাড়া দিচ্ছে। afsari হুজুর কোথায় পাইছেন এ কথা বলতে হইব না, চাইতাম না আপনারে। এই সমস্ত কথা আপনি কই পান? সূরা জুমারে আছে। আমারও দাওয়াত দিই, খানা আপনারা পাকাই দেখছে। মাহফিল উপলক্ষে আব্দুর রহমান ভাইয়ের ওয়াইফে তারপরে নিজের বাপেরও দাওয়াত দিছে। আরে আর আব্বাগা আর আজ জামাইয়ের রুজি খাইব। মাহফিল দলটা উপলক্ষে বজিরা বেকে আইসে, নাই নাই ইউরিরা বেকে থাকবে, আর আব্বাগা গুদরাই। এবার আব্দুর রহমান জামি ভাই বাজার সদাই করিয়ে আইসে, কত রকমের আনছে শ্বশুরের। আটটা বাজে হেতি রাঁধি তুই দেখছি, দশটা তো খবর নাই। হোলাইনে ফাড়াইছে তানজিমুল মতো ছেলে গাইছে, আচ্ছা তো নানু ভাইয়েরা দেয়া জানিস আচ্ছা নরিনপুরের দিকে হেতে ঘুরি গেরি একো দেই না। এবার আব্দুর রহমান ভাই কাজী অফিস তো এসে ভাবিয়ে ক যাও না কত খালি মাহফিল লইতে আদা আদা আব্বাকে কোনো অটোতে কোনো চিঠি হয়ে রইল নি। এবার আব্দুর রহমান ভাই হুন্ডা লই গেছে, ক নাই পানিওয়ালার দিকে বুড়িয়ে নাই। এবার ভাবিয়ে বাড়ির গেটে শুয়ে গাছ তলে খাড়াই এইভাবে কাটতে কাটতে চৌরানি হরি যা লগে দি হেদায়তুল্লাহর বউ আর কুদ্দুসের বউ ক কিতা গো ভাবি আপনাদের মন খারাপ, এ কথা কইছি আর হিতির কলজের মধ্যে আরো আগুন লাগিছে, মোড়া ওই কাঁদে। আ বোন আমার আব্বা গারে দাওয়াত দিছি আজকে মাহফিল উপলক্ষে আটটাতে আইবার কথা, চারটা বাজে, আর আব্বা নাই, কত মানুষ আইলো মাহফিল আর আব্বা তো নাই। এই যে আইব বুড়িয়া কখন, কিন্তু বুড়িয়ার লেখা হারিয়েছে কাঁদে। আল্লাহ আমাদের জন্য জান্নাতের গেটে খাড়া রয়েছে। সূরা জুমারে আল্লাহ জাল্লাহ শাহানু বলছে, ওয়াসি ওয়াল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতীদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, আগের থেকে দরজা খোলা। এর আগের আয়াতটা জাহান্নামীদের জন্য, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত, সেখানে ওয়া ফুতিহাত নাই, শুধু ফুতিহাত। এটা কেন জাহান্নামীদের বেলা কেন ওয়াও নাই? গ্রামাটিক্যাল স্ট্রাকচারে মিনিংস হচ্ছে, কোন সেন্টেন্সে যদি লেটার বেশি থাকে মিনিংস বেশি হবে। কাসাতুল মাবানি তাদুল্লু আলাল কাসাতুল মানি। আল্লাহু আকবার। আপনি কোনো অকারেন্স করলে আপনাকে লক্ষ্মীপুর কেন্দ্রীয় জেলখানা নিলেন, জেলখানার গেট খোলা থাকবে না। আপনার নীলে রামগঞ্জ থানা পুলিশ যখন হ্যান্ড ওভার করব, পকেট গেট খুলিয়ে সেখান থেকে মুন্সিরা আপনার ধাক্কা দিকে হান্দা। কিন্তু মেহমানের বেলায় আলাদা, তার জন্য ওই আব্দুর রহমান ভাইয়ের ওয়াইফ যেভাবে দরজা খুলি রয়েছে অপেক্ষা করে কাঁদেন, তদ্রূপ আল্লাহ জান্নাতের গেটে আপনাদের জন্য অপেক্ষমান। ফেরেশতার ঘরে কইলে তোরা খায় সত্যি আল্লাহ কি কইলে আর আব্দুর রহমান স্বামীকে আইয়ে নি গো যাচ্ছা কোন কেমত হয়েছে নি গো আল্লাহ? আল্লাহ ক কেমত তো নয়। আচ্ছা ঠিক আছে, ইসরাফিলকে ফোন দিয়ে ট্রিপল নাইন ইসরাফিল সিংকে ফুট কর তোরা মিছিল লই যা। কিলা দখুলু ফিহা সালামান সালামা, যা তোরা শান্তির মিছিল না আমার বন্দারে নিয়ে আস। আল্লাহু আকবার। তোদের জন্য আল্লাহ সব ব্যবস্থা করলো, তোরা আল্লাহর কাছে কেউ নাই, কেউ নাই। এই আমাদের আগে এই দলটা কত লোক ছিল, তোদের যে যুবক আরো কত শক্তিশালী বুড়িগারা ছিল, কত আধুনিক ছিল তারা, আজ এখন ফড়ন্ত বিকেল। ইমাম গাজালি কয় দুনিয়াটা ছোট্ট করে প্রবেশ করব, ছোট্ট করে হান্দাইব তোর কাছে, হেতে শুরু আছে শেষ নাই। দুনিয়ার মোহে পড়িস না। দুনিয়া ফান্ডামেন্টাল রাইট দিছে তিনটা। ইমাম গাজালি দার্শনিক তো, ফিলোসফি, তিনি বলছেন অন্ন বস্ত্র বাসস্থান। অন্ন মানে কি? দুগাবাত, হাত খোলো না কি আর কি বস্ত্র। afsari যদি আজকে পোশাক পরি না আসতো, স্টেজে জায়গা দিতেন, যে দেখতো মুখে কাপড় খুব কত আছে আল্লাহ আল্লাহ এ আস্তা করুল আস্তা করুল এ মাগা আস্তা করুল দৌড়া হইয়া হেটাতে রে, এই পোশাক আমারে কত সম্মানিত করছি। আল্লাহু আকবার, ঠিক না? ইয়া বানি আদম কদ আনসালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওয়াতিকুম ওয়া রিশা। ও বানি আদম, এই পোশাক আমি জান্নাত থেকে তোমাদের জন্য নাজিল করেছি। ও লিবাসুত তাকওয়া যালিকা খায়ের, তাকওয়ার পোশাকটা আমি আল্লাহর কাছে সয়জাবল পোশাক। তো দুনিয়ার তিনটা ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান। বাসস্থান ঘর না হলে কি বাঁচবি নি, শীতের মধ্যে থাকবি কোন? অন্ন মানে কি? দুগা ভাত। তা আব্দুর রহমান ভাই, তোমরা যারা আছো হেড ভাত না থাকলে মাহফিলে বইবি কেমনে? তা আব্দুর রহমান ভাই তো এখন রুজি করণ লাগবে, ভাত কত আনো, জমি কত রুইতে হইব, রাস্তার লগে জমি পাঁচ ঘন্টা জমি, নিচের আন খাদ। তো ভাবি কই এনো এ রো আরো নিচের আনো কচু রো, লাল মাই তো কচু আনো, মোড়া মোড়া কচু আছে লাল মাই, এই বড় বড়। তো এখন রোয়া রুইতে হইলে জমিন চাষ করতে হইব, তো দলটা বাটরা কামারে তো হাল আনতে হইব, রামগঞ্জ বাজারে তো কি আনতে হইব, গরু কিনতে হইব। এখন এসব চাষাবাদ চলে না। এখন জাপান থেকে গাড়ি, ইন্দোনেশিয়া থেকে ট্র্যাক্টরের চাক্কা, আর ট্র্যাক্টর যেটা খায় ভাত খায়, ট্র্যাক্টরের ভাতের নাম ডিজেল, কোনও আছে সৌদি আরব, সৌদি আরব তো ডিজেল আনো, ফ্রান্সে তো মোবিল আনো, ইঞ্জিনটা নষ্ট হইলে সময় মনে লইছ নুরুমিয়ার গ্যারেজ, আবার এটারে দিয়ে চালাও হেদায়তুল্লাহ ড্রাইভার দিই, সার আনো রাশিয়া থেকে, ফেঞ্চুগঞ্জ থেকে, কীটনাশক আছে আনো আমেরিকা থেকে। বাচ্চার গিয়ে আপনারা কত দেশে লই গেছে দেখছেন নি?
হইলে কিতা কইছে দুগা, আর এখন ট্রানজাকশন করন লাগে পৃথিবীর দশ রাষ্ট্রের লগে। আচ্ছা দাম হয়েছে পঞ্চাশ মন কম, নিচের ইয়ানো কচু হয়েছে। ভাবিয়ে কয় আব্দুর রহমান ভাইয়ের ওয়াইফে কই রে শোনো, আমার সংসার যেন বড় দানগুনি ইদ্য করি এলাই বছর করা কি তো কচু গুন্দি বেশি টেসি কদের ঘর করো না, তো কচু বেশি তো রড আনন লাগবে। তো এখন কচু এগুলো আমি আর লং বিয়াই করলে করে হুরাই সিটাং লই গেছে রড ফ্যাক্টরি। উনি হের ঘরে কচু বড়ি দেয়, এত মোটা মোটা কচু, এত বড় বড়, ওনারা ওনারে রড ভরি দিতে আছে। উনি যদিও কচু বড়ি দেয়, এরা কিন্তু রড বইত না, কারণ রডের দাম আর কচুর দাম কি সমান নেই। আর ভাই হাসলি কে, উনি লং বিহাই করলে করে গাড়িত করে লরিত করে নিছে না কচুটা, তো কচু লং বিহাই করলে তো আনলোড করে রডের গাড়িত ভরে, আর হেতাকো রড ওনার কচুর গাড়িত ভরে। এইটাই কইছি, উনি কচু ভরি দেন, হেরা রড ভরি দেন। তিনশোটি চারশোটি পাঁচশোটি ছশোটি রড, চল্লিশ ফুটি রড, হেরা রড ভরব। উনি কচু ভরতে চাইলেও ট্রাকে ওনারা রড ভরত না, কারণ কচুর দামে আর রডের দাম কি সমান নেই। তাহলে কি করো, ট্রানজেকশন সিস্টেম চালু করো, বিনিময় সিস্টেম, মুদ্রা, টাকা। তাহলে টাকশাল বানাও, কোন গাজীপুর টাকশাল এক লাখ লোক নিয়োগ দাও, টিয়া বানাইব। আচ্ছা বানাইলো টিয়া, টিয়া এডি চাইতে হইলে রামগঞ্জ চাটখিল ব্যাংক লাগবো, ম্যানেজার নিয়োগ দাও, লক্ষ লক্ষ লোক খালি টিয়া কনে। এবার টিয়া এটা হরা দিবেলা ব্যাংকে নাইট গার্ড দাও, নাইট গার্ড হলে রাশিয়ার তো বন্দুক কেন, আমেরিকার তো বন্দুকের হেরা সোদা বুলেট বানায় আমেরিকা দাও। এবার এতেরে কন্ট্রোল করি পারলাই এ রামগঞ্জ থানা নিয়োগ দাও, একশো জন পুলিশ, পুলিশ এগুন কন্ট্রোল হলে কি করো, এই সেনাবাহিনী নিয়োগ দাও তিন লাখ, সেনাবাহিনী গুণের বেতন কত আনো, এই জাতি গোষ্ঠী এগুলোর উপরে ট্যাক্স ধরো, ট্যাক্স দিয়ে এগুলো তো টিয়া লো। এবার সেনাবাহিনী কন্ট্রোল লাই নেতা লো, নেতা নির্বাচন করো, বারো ফেব্রুয়ারি নির্বাচন করো, পোস্টার বানাও, টিয়া বাগ করো, আফসারিরে কোবাও। হইলে হাতে পৃথিবী কনে গেছে দুগাবাত কি বাত, হাতে শুরু আছে শেষ আসেনি। এই জন্য দুনিয়া ততটুকু করবেন যতটুকু যাই আপনার আখেরাত নষ্ট না করে। ও যুবকেরা, সব কাজ করো, কোনো অসুবিধা নাই, মহাগ্রন্থ আল কোরআন ছাড়িও না, একটা মিনিট স্টাডি করো, নামাজটা পড়ো, পর্দা করো। ও পর্দার আলের আমার আম্মাজিরা, নামাজটা ছাড়বেন না। মনে করছেন এই পরকিয়া করলে এ দুনিয়াতে মজা, কিন্তু অনাদি অনন্তকালের জন্য জাহান্নামে চলে যাবেন। বাশির এবং নাজির আপনাদেরকে শুভ সংবাদ দেওয়ার জন্য জান্নাতের, জাহান্নামের ভয় প্রদর্শন করার জন্য আমরা দুনিয়াতে এসেছি। আপনার যদি মনকষ্ট যায়, আমার কিছু করার নাই। দুনিয়ার চিন্তা মাথা থেকে কমান, অল্প অল্প আখেরাত ডাউনলোড দেন। আমিন পড়ি। তো এই পনেরোটা কথা আরেকদিন বলবো। কর্তৃপক্ষ আমাকে একটু বলছে, afsari ভাই একটু মাদ্রাসার জন্য, এখানে একটা মাদ্রাসা আছে, আপনার জবানে মাদ্রাসার জন্য কালেকশন চাই, তিনতলা ফাউন্ডেশন, কি কি লাগবে?
ইট, সিমেন্ট, বালি। আচ্ছা, আমার ওই বাইরেও নিয়ে আসেন বক্তারে, আমি কালেকশন করি, তাহলে ওনার কাছে মাইকটা হ্যান্ড ওভার করতে পারবো। তো দেন আপনারা কোরআনের ঘরের জন্য অল্প অল্প দেন। হ্যাঁ, আপনারা দয়া করে সিমেন্ট কত ব্যাগ লাগবো?
এখনো শুরু করে নাই আমি টাকা সামনে।
টাকা। আচ্ছা, তাহলে টাকা টাকা পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, পঞ্চাশ হাজার। আপনারা রামগঞ্জের মানুষ অনেক ধনী, আলহামদুলিল্লাহ। রামগঞ্জের মানুষ যে গাড়িতে চড়ে রে হিমালয়, সেরা গাড়ি, দারুণ গাড়ি, এয়ারপোর্ট তো ছাড়ে আমি এটা করি আই। হ্যাঁ হ্যাঁ, তা আপনারা কে কে আছেন দেন আপনারা আল্লাহর জন্য। বলে হুজুর আমি পাঁচ হাজার দিব, দশ হাজার দিব, পঞ্চাশ হাজার দিব, যা আপনার মন চায়। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। দেন না, প্রথম যিনি দান করবেন, পরবর্তীতে যারা দান করবে সেই সওয়াবও তিনি পাবেন। পড়ি আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমাদের সবচেয়ে আজকের যিনি মাহফিলের রৌনক আলোচক আব্দুল মান্নান ভাই,
দশ হাজার টাকা একজন একজনে দিছে, ইব্রাহিম হোসেন তা কাজল
ধরেন এটা লন না আপনারা, এন দশ হাজার আসেনি, এন পাঁচ হাজার, তা আপনারা লন, কে আছেন কর্তৃপক্ষ?
দিতেছে, আর পাঁচ হাজার দিছে।
আমার কাছে টেয়া দিয়েন না, আপনারা একজনে লন। আমার প্রিয় ভাই কি নাম?
আপনার কাছে রাখেন দিলেন।
হ্যাঁ,
ইব্রাহিম হোসেন কাজল।
ইব্রাহিম হোসেন কাজল ভাই, তিনি দশ হাজার টাকা কন, মারহাবা। আর কে আছেন? আল্লাহ ইব্রাহিম ভাইয়ের দান কবুল করেন।